আপনি ফাতেমা বিন আলমকে ছিলেন হ্যাঁ তার সাথে আমার একটা রিলেশন ছিল আপনি একটা হিন্দু ছেলে না হ্যাঁ হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করবেন আর করেছেন তাকে উনি কি আমার ওয়াইফ উনি কি আমার আপনি তাকে ভোগ করছেন কেন এই বুঝান আপনি কিছু অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন তাকে হারাসমেন্ট করছেন দুই বছর প্রেমের পাওয়ার লেখা আছেন তাকে ধর্ষণ করেছেন আপনি তাকে বিয়ে করবেন না কেন আমি কিছুই করি নাই আমি কিছুই করি নাই আপনি দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা আমার রিলেশন ছিল ঠিক আছে আপনি তাকে ভোগ করেন না নাকি না করি নাই এটা দুই বছর রিলেশন এক মাসের মধ্যে কি করছেন কই এক মাসের মধ্যে হ্যাঁ এক মাসাই ছিলেন আমি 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 এক বছর ওনার বাসায় দুই বছর রিলেশন ছিল না ওনার সাথে দেড় বছর রিলেশন ছিল ওনার সাথে দেড় বছরের ছিলেন না ওনার আমার ওনাদের বাসা আমি সাবলেট হিসেবে ছিলাম সাবলেট থাকার ছয় মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে তার মানে এই নাদের তার সাথে তারপর রিলেশন ব্রেক আপ বুঝেন না কথা শেষ আরে শেষ আপনি যে একটা মেয়েকে বুক করলেন এটার আর কোনো ফল বুক নাই বুক বুকের কী পাইছেন না এনে বুকের কি পাইছেন আপনি তার সাথে ফোন করলেই কি বুক হয়ে যায়

ওই ফ্রেন্ড সিস্টেম ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি এই ব্যক্তি দুজন দুই বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম ফ্রেন্ড সিস্টেম কি জানো ভাই এটা একটু মানে একজন হাজব্যান্ড ওয়াইফ ধরেন তাহার মিথিলা তোর ব্রেকআপ হয়েছে বিয়ের ডিভোর্স হয়েছে এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে কি জন্য ফ্রেন্ডটা মানে কি মানে যাদের যাদের হচ্ছে যোগাযোগটা এটাই আর কি দশক মন্ডলী সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিক তর হচ্ছি এখানে ফ্রেন্ড বয়ফ্রেন্ড আলগা ফ্রেন্ড আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম ফ্রেন্ড সিস্টেম মানে আমরা প্রেমিকা ছিল তার সাথে সম্পর্ক করেছেন ফিজিক্যাল রিলেশন করেছেন বিয়ের প্রস্তাব বিয়ের প্রস্তাব দিয়ে মানে বিয়ের কথা বলেছেন বিয়ে করেননি আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝা দিলেন কথা বুঝেন তো আপনি বাংলা কি করেন আপনি ফ্রেন্ড সিস্টেম কি ফ্রেন্ড বলছি ফ্রেন্ড সিস্টেম না মানে এটা আমার দুর্ভাগ্য ভাই আমি আসলে এটিএন বাংলা এতদিন চাকরি করে রিপোর্টিং করেও এখনো ফ্রেন্ড আর ফ্রেন্ড সিস্টেম বুঝি না এটা আমার আমার দুর্ভাগ্য আপনি না বুঝলে কিছু করার নাই এটা হচ্ছে আপনি এটা কি আমি পরে আসবো আপনার কাছ থেকে একটু শেখার জন্য আইসেন